আলাইকুম, সবাই কেমন আছেন? আমি জর্ডানে কাজ করি। আমাদের কোম্পানির নাম হচ্ছে আলমাসারা। আমাদের আজকে বেতন হয়েছে, আজকে মাসের 4 তারিখ। আমাদের অফিস 2 দিন ছুটি, শুক্রবার শনিবার। এদেশে কি যেন উপলক্ষে জানি না, তবে আমাদের 2 দিন ছুটি। এই দেখেন আমাদের আজকে বেতন দিচ্ছে, এই যে এটা হচ্ছে 50 টাকা নোট এদেশের, এটা হচ্ছে 10 টাকা নোট, আর এটা হচ্ছে 20 টাকা নোট, জর্ডানের 20 টাকা। এই যে আজকে আমাদের বেতন দিচ্ছে, দেখেন কতগুলো টাকা বেতন পেয়েছি। জর্ডানের 1 টাকা বাংলাদেশের 170 টাকা সমান সমান। দেখেন আমি কতগুলো টাকা বেতন পাইছি, বাংলাদেশের 40,000 টাকার উপরে আছে, 45,000 টাকা হবে। হ্যাঁ, বাংলাদেশের 45,000 টাকা। আমাদের কোম্পানি খুবই ভালো, আলমাসারা কোম্পানি, থাকা খাওয়া সব কোম্পানির। কেউ যদি আসতে চান আমাদের আলমাসারা কোম্পানিতে আসবেন, অনেক ভালো আমাদের কোম্পানি, নিয়ম কারণ থাকা খাওয়া সব কোম্পানি খুবই ভালো আলমাসারা কোম্পানি। দেখেন কতগুলো টাকা প্রত্যেক মাসে এত টাকা বেতন পাইলে তো মনটা এমনিতে খুশিতে ভরে যাবে না। আমার কাছে 1 টাকা 2 টাকা নাই, তার দেখাইতাম। 20 টাকা নোট আছে আর 10 টাকা। জর্ডানের সবচেয়ে বড় নোট হচ্ছে আপনার 50 টাকা নোট, তার সবচেয়ে বড় নোট 50 টাকা জর্ডানের। এই যে সবচেয়ে বড় নোট 50 টাকা, এটা বাংলাদেশের 8,500 টাকা। আসলে আমাদের কোম্পানিটা খুবই ভালো, কেউ যদি আসতে চান আসতে পারবেন। আমাদের কোম্পানি অনেক ভালো, থাকা খাওয়া প্রত্যেক মাসে আমাদের 30টা করে ডিম দেয়, তারপরে দুধ, চিনি, তারপরে মালটা, জুস, বিস্কিট সব কিছু দেয়। অনেক ভালো আমাদের কোম্পানি। কেউ যদি আসতে চান আসতে পারবেন। ওকে, আল্লাহ হাফিজ, বাই বাই, সবাই ভালো থাকবেন। আর কেউ যদি আসতে চান আমাকে অবশ্যই কমেন্ট করবেন, কীভাবে আসতে হবে আমি বলবো। এই যে আমাদের অফিসের আইডি কার্ড দেখেন, খুবই ভালো আমাদের কোম্পানি।